নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতুপর্ণা, ঋতুপর্ণা সংসারের তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর সময় হচ্ছে সকাল সাতটা। আজকে অনেকটা আগে ঘুম থেকে উঠে পড়েছি, প্রায় সকাল ছটার সময় উঠে আগে নিজে ফ্রেশ হয়ে তারপরে ছেলেদেরকে তুলে দিয়েছি, তুলে দিয়ে আর আমি এখন বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিচ্ছি। আর কারণ আজকে বাজারে যেতে হবে, কারণ আলু পেঁয়াজ টেঁয়াজ কিছুই নেই, অল্প আর একটা দুটো আছে, যেহেতু চাই থাকতে থাকতেই আনা হয়। আর ওই যে আজকে যেহেতু যাবো বাজারে, সেই জন্য আগে ভাবলাম যে বিছানা টিছানা ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে পরিষ্কার করে তারপর সব ঘরের সমস্ত কাজ করে ওই ছেলেরা স্কুলে চলে যাবে, তারপরে আমি বেরিয়ে যাব। তো তাই জন্য আগে ঘরের কাজটা করে নিচ্ছি। আর বিছানাটা জানেন তো বারবার ভালো করে ঝাড়তে হয়, আর খুবই জোরে জোরে ঝাড়তে হয়। কেন বলুন তো, ওই যে আমাদের ওই যে বালিশগুলো যেদিকে আছে তার পেছন থেকে যেহেতু বালি পড়ে, মানে ছেলেরা যা আসে ওখানে খেলা করে, আর কী হয় বলুন তো, ওখান দিয়ে বালিগুলো বিছানায় ঝরে ঝরে পড়ে। আর শুধু এদিকে না, ওই যে পেছনে আলমারির পেছন, ফ্রিজের পেছন, যাই বলুন না কেন, সব দিকেই কিন্তু ওই যে দেওয়াল ছাড়া আর বালি ঝরে ঝরে পড়তে থাকে। আর কী হয়, ওগুলো তো সব সময় টেনে টেনে সরিয়ে পরিষ্কার করা হয় না। সপ্তাহে আমি বৃহস্পতিবারে একদিন ওই যে আলমারির নিচেটা পরিষ্কার করি, আর ওই যে ফ্রিজের পেছনটা যখন ফ্রিজ পরিষ্কার করি তখন টেনে বার করে পরিষ্কার করা হয়, না হলে আর উপায় নেই। আর বিছানাটা তো বারবার করেই ঝাড়তে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন কতটা বালি বেরিয়েছে। আর এই যে দেখুন আমার শাশুড়ি মা ওই যে বাবুদের জামা প্যান্টগুলো কালকে থেকে ভিজেছিল, সব বৃষ্টি হচ্ছিল, আর সেই জন্য আর কি শুকনো হয়ে গেছে, সেগুলো আমাকে দিয়ে গেল, আমি আবার গুছিয়ে জায়গা মতো রেখে দেবো। আর এদিকে আমার ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে, আর এদিকে মুছে নিচ্ছি। শুধু ঝাঁট দিয়েই সমস্ত বালিগুলো যায় না জানেন তো, সেগুলোকে আবার এই মুছলে দুবার করে মুছতে হয়, মুছলে তবে যেন মনে হয় কিচকিচে ভাবটা একটু গেছে। সারাদিনে যদি দুবার তিনবার মুছি খুব ভালো হয়, কিন্তু কে আর মুছছে, ওই একবারই ঘর মোছা হয় সকালে। আর বিকালের দিকে মাঝে মধ্যে মানে যদি ঘর ফর গোছাই তখন আর কি মুছতে হয়, মুছে নিই এই আর কি, না হলে সব সময় আর মুছি না। সংসারের কত কাজ করব, সংসারে যদি দু তিনবার ঘর মুছবো কত আদার্স কাজ আছে তাই না। আর ওই যে মোছা হয়ে গেল, মোছার পরে এই যে পাপোশটা এনে এখানে দিয়ে দেব। দেওয়ার পরে এই যে আলোটা নিভিয়ে একদম হাত পা ধুয়ে চলে এসেছি ওপরে। ওপরে এসে একটু চা খাই, চা খেয়ে চলুন বাজারে ঘুরে আসি। ভেবেছিলাম বাজারে গিয়ে আপনাদের সঙ্গে অনেক কিছু দেখাবো, কিন্তু সে আর কি কপাল। সকালে চা খাওয়ার পরে একেবারে সন্ধ্যের চা নিয়ে আবার চলে এসেছি। মুখটার অবস্থা দেখতেই পাচ্ছেন, পুরো ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলেছি জানেন তো। কি বলুন তো, বাজার থেকে এসে না শরীরটা এমন খারাপ করছিল কি বলবো।
সত্যি কথা একটা বলতে কি বলুন তো, ভগবান যদি কোনো একদিন চাল না মাপে না, সেই দিনকে যত যাই করো ভাত কিন্তু খাওয়া হবে না। সেই রকমই মানে আমার জীবনে একটা ধ্রুব সত্যি কথা, আমি বিশ্বাস করি এটা একবার নয় অনেকবার হয়েছে। যদি ভগবান না চায় সেদিনকে কিন্তু ভাত খাওয়া হয় না। আজকে যেমন এসে ওই যে বললাম শরীর খারাপ করছিল, মানে কিচ্ছু কাজ করিনি, এসে থেকে ওই যে শুয়েছিলাম, তারপর স্নান টান করে আবারও শুয়েছিলাম, মানে এমন শরীরটা খারাপ লাগছিল যেন কি বলবো। আসলে অনেকটা হেঁটেও এসেছি, দু হাতে ব্যাগ ট্যাগ নিয়ে এদিকে ওদিকে ঢোকা, মানে কি বলবো এইসব করেছি, মানে শরীরটা এত অলস হয়ে গিয়েছিল। আর মানে কি বলবো, আমার ছেলেরাও মানে আজকে ভাত খেতে পায়নি ঠিক করে। আজকে জানেন স্কুল থেকেও খাবার দেয়নি, কারণ স্কুলের ওই দিদিমণি যে যে রান্না করে তার হচ্ছে শরীর খারাপ ছিল। সে কী করব, আমার ছেলেদেরকে ওই আলু সেদ্ধ করে মুড়ি খাইয়ে দিয়েছিলাম। আর মানে ওই তো সব দিক থেকেই আজকে মানে ভগবান মেরে দিয়েছে। তারপরে একেবারে মানে দুপুর থেকে পুরো একদম বিকাল ছটা পর্যন্ত তিনজনে ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে তারপরে একটু মানে হালকা ফ্রেশ লাগছে, তারপর রুটি টুটিও করেছি। আর ওই যে সকালে বাজার করে এনেছিলাম, আনার পরে এই যে সমস্ত কিছু গুছিয়ে রাখছি, আর এগুলো সব ধুয়ে পরিষ্কার করে মা দিয়েছে, আর শুকনোও হয়ে গেছে। আবার ব্যাগে করে নিচে নিয়ে এসেছি, নাহলে একটা একটা করে নিয়ে আসতে অসুবিধা হতো সেই জন্য আর কি। আর ওই যে আলু পেঁয়াজ যেগুলো এনেছিলাম সেগুলো মা ওপরে যেখানে থাকে সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। আর জানেন তো আমার শরীর খারাপ হলে আমার ছেলেরা এরকম করে, এই যে আমাকে বলছে মা কি করব, তো মায়ের কষ্ট আমি জানি, এইরকম করে না আমাকে মানে প্রত্যেকবারই করতে থাকে। এই যে আমাকে সব হেল্প করছে ঢুকিয়ে দিতে ফ্রিজের মধ্যে। এই যে ওদেরকে যত বলছি তোদেরকে কিছু করতে হবে না, তোরা উঠে যা, সেই উঠবে না, আমার সঙ্গে সঙ্গেই থাকে। আর সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা যদি না থাকতেন না, সত্যিকারে আমি যেন ভেসেই যেতাম, এমন অবস্থা আমার। আর শুধু আজকে বলে না, আমার শাশুড়ি মা বরাবর আমার জন্য করে এসেছে, আর তার তার অবদান মানে আমি ভুলতে পারবো না। অনেকে মানে বলতে শুনি, আবার অনেক জায়গাতে অনেক সোশ্যাল মিডিয়ায় দেখি যে কত কী না লোকে বলে শাশুড়ি মার মতো, কিন্তু আমি যে এত ভাগ্য করে পেয়েছি সেটা মানে আর আপনাদেরকে কী বলবো। আমার ছেলেদেরকে দেখা থেকে শুরু করে আমার জামা কাপড় ধোয়া থেকে শুরু করে, শুধু আজ শরীর খারাপ বলে না, আমার শাশুড়ি মা কিন্তু আমার বিয়ের পর থেকেই এগুলো করে আসছেন। আর যখন আমি ভালো থাকি তখন সব কিছুই আমি করে নেওয়ার চেষ্টা করি, আর উনি শুধু বাবুদের দেখেন। আর আর যখন এরকম হয় উনি কিন্তু সব কিছু করে দেন, যে আমাকে মানে আর চোখ মেলে দেখতেই হয় না।
আর মানে কিছু বলার নেই, ওনার অবদান আমি কোনোদিনও ভুলতে পারবো না। আর এই যে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর জানেন তো কালকে আমাদের রান্না হবে না, কালকে হচ্ছে আমাদের এখানে পান্তা ভাত, সেই জন্য আজকে সন্ধেবেলা মা ভাত করেছে আর আমি রুটি করে নিয়েছি। আর ছেলেগুলোর একটু শরীরটা খারাপ, সর্দি সর্দি করেছে, সেই জন্য ওদেরকে রাত্রিরে আর ভাত খাওয়াবো না, সেই জন্য রুটি করেছি। আর মা ভাত রান্না ওই উনুনে, কাঠের উনুনে ভাত রান্না করে নিয়েছে। আর ওই জন্য আর কি ডাঁটাগুলো কেটে সমস্ত কিছু ওই যে গুছিয়ে রেখে দিলাম পলিথিনে করে। ভেবেছিলাম যে কালকে শুক্তো করবো, সেই জন্য ডাঁটা এনেছিলাম। আর তারপরে আবার সেই বলে গেল যে পান্তা ভাত, সেই জন্য আবার ডাঁটাগুলো ভালো করে কেটে পলিথিনে করে রেখে দিয়েছি। আর এই যে এদিকে দেখতেই পাচ্ছেন আমার ছেলেরা আমাকে কতটা হেল্প করছে, সমস্ত কিছু আমার কোলে ফেলে ফেলে দিচ্ছে আর আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখছি। আর এদিকে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে এখানে আদা রসুনটা মানে আমি ঢেলে রাখবো, রসুনটা ওপরে একটা চুবড়িতে রেখে দেবো যেখানে থাকে, আর আদাটা ফ্রিজে রেখে দেবো। আর এইখানে দেখতেই পাচ্ছেন আলমারিটা আমি গুছিয়ে নিচ্ছি। আর এই আলমারিটা না যখন আমার বর এসেছিলো তখন সেই সব এরকম করেই পড়েছিল। ও তিন মাস হয়ে গেছে চলে গেছে, কিন্তু আমি আলমারিটা ঠিকঠাক করে গোছাইনি। আর ওর জামা কাপড়গুলো ইস্ত্রি করা হয়েছিল না। আর যেহেতু আজকে বাজারে গিয়েছিলাম, সমস্ত কিছু ইস্ত্রি করে নিয়ে চলে এসেছি, আর সেইগুলো আজকে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। আর সত্যি কথা বলতে কি বলুন তো, ভালো লাগে না গোছাতে। যখনই ওর জামা কাপড়গুলো এইভাবে ঘাঁটাঘাঁটি করি, সমস্ত কিছু গোছাই না, খুব মন খারাপ হয়ে যায়। ও চলে গেলে না জামা কাপড়গুলোতে এইভাবে হাত দিতে ইচ্ছা করে না, এত কষ্ট হয় যে আপনাদের কি বলবো। বিশেষ করে কোনো শরীর খারাপ হলে এ হলে মানে খুবই কষ্ট হয়। আর যেহেতু আজকে ইস্ত্রি করে নিয়ে চলেই এসেছি, সেহেতু সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর সন্ধেবেলাটা খুব একটা কাজও নেই, আর ছেলেগুলো খুব একটা পড়তে চাইছে না, সেই জন্য আর কি। আর এইখানটা ওপরটা ওর বাবার থাকে, আর নিচেটা এই যে ছেলেদের থাকে। আর কি বলুন তো, সেই ওর বাবা যখন আসছিল না, আমরা এখানে ওখানে অনেক বেড়াতে গিয়েছিলাম, আর তখন তো কোনো ভিডিও বানাইনি। আর এই যে আর সমস্ত কিছু এনেছি আর তুলে রেখেছিলাম, কোনো কিছু ভালো করে গোছাইও নি, ইস্ত্রিও করিনি জানেন তো। ভাবলাম যে যেহেতু গোছাচ্ছি সমস্ত কিছু গুছিয়েই নিই। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখছি, সবাইকে টাটা।